চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সরকারি আবাসন পরিদপ্তর, আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ সচিবালয়, এটা একটা রাজস্ব খাতভুক্ত একটা প্রতিষ্ঠান, যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা মূলত আপনার গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে রাজস্ব খাতে সরকারি চাকরির একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে আপনাদের আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ সকলে আবেদন করতে পারেন, বড় নিয়োগ। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, বিষয়াবলী, সকল বিষয়বস্তু ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত বিষয়বলী সকল বিষয় ইনশাল্লাহ জানতে পারবেন। আর কি কি পদ রয়েছে, এই পদের কাজ কি, সকল বিষয়। আমরা নিচ থেকে উপরে উঠবো, যেহেতু বড় নিয়োগ আমরা নিচ থেকে উপরে উঠবো। এখানে আমরা প্রথমে একটু দেখতে পাচ্ছি, আমরা একটা একটা পদ নিয়ে আলোচনা করব। প্রথমে বলে দিচ্ছি, একটা একটা পদ নিয়ে আলোচনা করব, যেহেতু ৮১টি শূন্য পদ, সবগুলো রাজস্ব খাতের চাকরি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে কামরা বাহক একটা পদ রয়েছে, ২০তম গ্রেড, অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পরিচ্ছন্নতা কর্মী, এখানে ১৮ জন লোক নেবে, ২০তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে হলে আপনাদের অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই শরীর সুস্থ, ভালো শরীরের অধিকারী কিন্তু আপনাদের হতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই না যে আপনার মোটা, তাজা, লম্বা, উচ্চতা এরকম বলে নাই, কিন্তু শরীর ফিটনেস ভালো থাকতে হবে, আবেদন করতে পারবেন। মালিপদ রয়েছে একটি, ২০তম গ্রেড, অষ্টম শ্রেণী পাশে আবেদন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। মালিপথ একটি, ২০তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী আপনারা দেখতে পাচ্ছেন ১৫ জন লোক নেবে, একজন দুইজন না, বিষয়টা ক্লিয়ার। ১৫ জন লোক নেবে ভাই। তাই যারা আবেদন করতে চান একটু খেয়াল করবেন, এখানে ১৫ জন লোক নেবে, ২০তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, অষ্টম শ্রেণী পাশে আবেদন। এটা সম্পূর্ণভাবে আবেদনটা করতে হবে অনলাইনে। তাই যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, তারপর আপনার একটু খেয়াল করবেন কমেন্টস বক্সের পিন কমেন্টে নাম্বার রয়েছে। তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারবেন, আমি আপনাদের সুন্দরভাবে আবেদনগুলা কিন্তু করে দিতে পারবো। এখানে নিরাপত্তা প্রহরী ১৫টি শূন্যপদ রয়েছে। তারপর অফিস সহায়ক ৯টি শূন্যপদ, মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর আমরা চলে যাই বাবুর্চি পদ 2টি, 19তম গ্রেড, অষ্টম শ্রেণী পাশে আবেদন। সহকারী উপপরিদর্শক 2টি, 16তম গ্রেড, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। সহকারী কেয়ারটেকার 16তম গ্রেড, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কম কম্পিউটার অপারেটর 27 জন লোক নেবে, 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন এবং কম্পিউটার এবং প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আর যারা আবেদন করবেন, পড়াশোনার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, এটা পরীক্ষা ঢাকাতে হবে। তা যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিন উপর নাম্বারে যোগাযোগ করবেন। তারপর 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর 3টি শূন্য পদ, এখানে একটু খেয়াল করবেন, 14তম গ্রেডের চাকরি। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে এটা ভাই আবেদন কিভাবে করবো। এটা অনলাইনে আবেদন, এই 3 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। dogateletalk.com মাধ্যমে আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী দিয়ে দিয়েছে তারা। এখানে বলেছে যে 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন বিষয়টা, এবং সকল জেলার, এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এটাও কিন্তু তারা ক্লিয়ার করে দিয়ে দিয়েছে। এখানে মৌখিক পরীক্ষার জন্য কি কি কাগজপত্র আনবে সকল বিষয় কিন্তু নিয়মাবলী বিষয় বলি। আবেদন হলো 3/12/2025 তারিখ থেকে 31/12/2025 বিকাল 5টা পর্যন্ত, না এখানে রাত 11টা 12টা পর্যন্ত। একটা প্লাস পয়েন্ট কিন্তু এখানে। এখানে সর্ব বিষয় কিন্তু তারা তুলে ধরেছে, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী বিষয়বলি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর এখানে কিন্তু শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবারও বলতেছি, এখানে যারা আবেদন করবেন তারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম। আর এখানে যারা আবেদন করতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে আপনার কিন্তু সাজেশনগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।